বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ কৃপায় পরিবারের সবাইকে নিয়ে ভালো আছেন, সুস্থ আছেন। কামনা করি ভালো থাকেন, সুস্থ থাকেন এই প্রত্যাশায় আমি ডাক্তার ইমতিয়াজ আহমেদ, একজন homeo consultant, Uttara homeo clinic YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম, সুস্বাগতম এবং শুভেচ্ছা আপনাদের সুন্দর ও সুস্থ জীবনের জন্য। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, বরাবরের মতো আজ আমি আপনাদের মাঝে হাজির হয়েছি হারানো যৌবন ফিরে পাওয়ার কার্যকরী কিছু হোমিওপ্যাথিক মেডিসিন সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে খুবই উপকৃত হবেন। অনেক পুরুষ ভাইরা আছেন বর্তমানে নানা রকম যৌন দুর্বলতায় ভুগছেন। এই নানা রকম যৌন দুর্বলতা ভোগার কারণে অনেকের সংসারে অশান্তি দেখা দিয়েছে, মানসিকভাবে নানা রকম জটিলতার মধ্যে জীবনযাপন করছেন যে সকল পুরুষ ভাইরা, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই কার্যকরী এবং খুবই উপকারী একটি ভিডিও হতে যাচ্ছে। বন্ধুরা, যৌবন মানুষের অমূল্য সম্পদ। অনেকেই যৌবনের শুরু থেকেই অত্যধিক এবং অস্বাভাবিক যৌনাচার করে স্বপ্নদোষের মাধ্যমে কিংবা অতিরিক্ত হস্তমৈথুনের ফলে বিভিন্ন রকম যৌন দুর্বলতা দেখা দেয়, যেমন ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গের শক্তি কমে যাওয়া, লিঙ্গের দৃঢ়তা কমে যাওয়া, প্রিমেচিউর ইজাকুলেশন কিংবা দ্রুত বীর্যপাত ঘটে যাওয়া। আবার কারো কারো ক্ষেত্রে দেখা যায় সম্পূর্ণ ইম্পোটেন্স বা ধ্বজভঙ্গ রোগ দেখা দিয়েছে। তো বন্ধুরা, এই ধরনের যৌন দুর্বলতা রোগী কিন্তু দিন দিন আমাদের দেশে বেড়েই যাচ্ছে। তো বন্ধুরা, আজ আমি আপনাদেরকে খুবই ইফেক্টিভ এবং খুবই কার্যকরী হোমিওপ্যাথিক মেডিসিন সম্পর্কে ধারণা দিব। আশা করি এই ওষুধগুলো যদি আপনারা সংগ্রহ করে নিয়মিত সেবন করেন, ইনশাল্লাহ খুবই উপকৃত হবেন। এই মেডিসিনগুলো আমার খুবই পরীক্ষিত মেডিসিন। আমার চেম্বারে যে সকল যৌন দুর্বলতা রোগী আসেন, আমি বেশিরভাগ ক্ষেত্রে লক্ষণ মিলিয়ে তাদেরকে এই মেডিসিনগুলোই অ্যাপ্লাই করে থাকি। তো বন্ধুরা, প্রথমে যে মেডিসিনটির কথা বলবো এটি হচ্ছে ইউহিম্বিনাম সেক্সুয়াল ড্রপ। এই ড্রপটিতে বেশ কিছু কার্যকরী হোমিওপ্যাথিক মেডিসিন মেশানো রয়েছে, যে মেডিসিনগুলো যৌন দুর্বলতার জন্য খুবই কার্যকরী এবং খুবই উপকারী। তো বন্ধুরা, এই ড্রপটি মূলত যে সকল পুরুষ ভাইয়েরা হস্তমৈথুন করে কিংবা স্বপ্নদোষের কারণে শুক্রপাত ঘটিয়ে যৌন দুর্বলতা দেখা দিয়েছে তাদের জন্য খুবই কার্যকরী এবং খুবই উপকারী। এই ড্রপটি নিয়মিত সেবন করলে ইরেকটাইল যে ডিসফাংশন যদি কারো দেখা দেয় সেটি ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, এবং যাদের দ্রুত বীর্যপাত ঘটে সেটিও প্রতিরোধ হবে। তো বন্ধুরা, এই ড্রপটি সেবনের নিয়ম হচ্ছে দশ থেকে পনেরো ফোঁটা ওষুধ হাফ কাপ পানিতে দিয়ে প্রতিদিন দিনে তিনবার সেবন করতে হবে, খাওয়ার ত্রিশ মিনিট আগে অথবা খাওয়ার ত্রিশ মিনিট পরে সেবন করতে হবে। দ্বিতীয় যে মেডিসিনটির কথা বলবো সেটি হচ্ছে রেক্স ল্যাবরেটরিজের জিংসিং সিরাপ। এই সিরাপটিতে বেশ কিছু কার্যকরী হোমিওপ্যাথিক মেডিসিন মেশানো রয়েছে। এই মেডিসিনগুলোর সমন্বয়ে জিংসিং সিরাপটি প্রস্তুত করা হয়েছে। যাদের ইরেকটাইল ডিসফাংশন দেখা দিয়েছে, যাদের প্রিমেচিউর ইজাকুলেশন হয়, যাদের লিঙ্গ সবসময় ছোট হয়ে থাকে, সহজে বড় হতে চায় না, শক্ত হতে চায় না, তাদের জন্য খুব উপকারী। যে সকল পুরুষ ভাইরা মানসিক টেনশনের মধ্যে থাকেন, দুশ্চিন্তার মধ্যে থাকেন, সবসময় মানসিক চাপের মধ্যে থাকেন, যাদের স্নায়বিক দুর্বলতা দেখা দিয়েছে, ঠিকঠাক মতো যাদের ঘুম হয় না, অ্যাংজাইটি বা ডিপ্রেশনে যারা ভুগেন, অর্থাৎ কাজকর্মে যাদের ঠিকঠাক মতো মনোনিবেশ করতে পারেন না, কাজের প্রতি অনীহা চলে আসছে, তাদের জন্য খুবই কার্যকরী এবং খুবই উপকারী এই সিরাপটি। বন্ধুরা, এই সিরাপটি সেবনের নিয়ম হচ্ছে টেন এম এল করে দিনে তিনবার সেবন করতে হবে, খাওয়ার ত্রিশ মিনিট পর সেবন করতে হবে। এইভাবে নিয়মিত বেশ কিছুদিন সেবন করলে ইনশাল্লাহ আপনার হারানো যৌবন ফিরে পেতে পারেন। এটি খুবই পরীক্ষিত একটি মেডিসিন, খুবই কার্যকরী এবং খুবই উপকৃত একটি মেডিসিন। তৃতীয় যে মেডিসিনটির কথা বলবো, অনেক যুবক ভাইদের দেখা যায় আমরা যদি হরমোন টেস্ট করতে দেই, টেস্টোস্টেরন হরমোন লেভেল একেবারে লো হয়ে গিয়েছে। যাদের টেস্টোস্টেরন হরমোন একেবারে কমে গিয়েছে তাদের জন্য টেস্টিস থ্রি এস ট্যাবলেটটি সেবন করতে হবে। প্রতিদিন চারটি করে ট্যাবলেট দিনে তিনবার সেবন করতে হবে, খাওয়ার ত্রিশ মিনিট পর সেবন করতে হবে। এর পাশাপাশি আরেকটি কার্যকরী বায়োকম্বিনেশন মেডিসিন বিসি টোয়েন্টি সেভেন, এটি ডাক্তার র্যাগওয়েগের জার্মানির খুবই কার্যকরী একটি বায়ো কম্বিনেশন মেডিসিন। যাদের একেবারে ইম্পোটেন্স দেখা দিয়েছে, লিঙ্গ সহজে শক্ত হতে চায় না, সবসময় নরম হয়ে থাকে, শিথিল হয়ে থাকে, তাদের জন্য খুবই কার্যকরী এবং খুবই উপকারী এই মেডিসিনটি। তো বন্ধুরা, এই মেডিসিনটি চারটি করে ট্যাবলেট ছয় ঘন্টা পর পর সেবন করতে হবে, খাওয়ার ত্রিশ মিনিট পর সেবন করতে হবে। এভাবে নিয়মিত কিছুদিন সেবন করলে ইনশাল্লাহ এই ধরনের যৌন দুর্বলতা থেকে মুক্তি পেতে পারেন। বন্ধুরা, যৌন দুর্বলতার কারণে পারিবারিক অশান্তি এবং নানা জটিলতা দেখা দেয়। অনেকের সংসার ভেঙে যায়, অনেকের স্ত্রীর কাছে সারা জীবন নত হয়ে থাকতে হয়। তো বন্ধুরা, আপনারা অনেকেই আছেন, আপনার অপচিকিৎসার কারণে কিন্তু যৌন দুর্বলতা দিন দিন আরও বেড়ে যায়, ফলে ইম্পোটেন্স দেখা দেয়। একটা সময় যায় আর কোনো ওষুধেই কাজ করতে চায় না। বন্ধুরা, আপনারা কখনোই কোনো ওয়ান টাইম মেডিসিন সেবন করে কখনো স্ত্রী সহবাস করবেন না, ফলে আপনাদের কিডনি, লিভার, হার্ট সব কিছুই কিন্তু দিন দিন দুর্বল হয়ে পড়বে এক সময়, আর আপনারা সুস্থভাবে জীবনযাপন করতে পারবেন না। তো বন্ধুরা, আজ আমি যে মেডিসিনগুলোর কথা বললাম, আপনারা অবশ্যই কোনো হোমিও চেম্বার থেকে এই মেডিসিনগুলো সংগ্রহ করে নিয়মিত সেবন করলে ইনশাল্লাহ এই ধরনের যৌন দুর্বলতা থেকে মুক্তি পাওয়া সম্ভব। যারা একেবারেই স্ত্রীর সান্নিধ্যে যেতে পারেন না, তাদের জন্য এই মেডিসিনগুলো কিন্তু খুবই কার্যকরী এবং খুবই উপকারী। বন্ধুরা, আমার আলোচনা যদি আপনাদের উপকারে আসে, আমার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে আরও উৎসাহিত করবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু জীবন কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।